আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি চ্যানেল, সেই চ্যানেলে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 14টা ভিডিওতে স্ট্রাইক আসে। আর এই চ্যানেলটা যার, তিনি আসলে মূলত চ্যানেলে নিজে কাজ করেনি, চ্যানেলটা কিনছে। কেনার আপনার 2 থেকে 3 দিনের মধ্যে চ্যানেলে স্ট্রাইক আসে, পুরো চ্যানেলটাই আপনার মনে করেন রিমুভ হওয়ার একটা পর্যায়ে চলে গেছে। 14টা ভিডিও মিলায় 3টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, আর আলহামদুলিল্লাহ সবগুলো স্ট্রাইকই ফরওয়ার্ড করা হয়। আপনাদের যে চ্যানেলটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রত্যেকটি কন্টেন্টের লেন্থ 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 24 মিনিট, 1 ঘন্টা 38 মিনিট, 1 ঘন্টা 23 মিনিট, আর প্রত্যেকটি স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। ভিতরে যদি ঢুকে দেখাই, এটা হচ্ছে প্রত্যেকটি স্ট্রাইক, 14টা স্ট্রাইকে। আপনার প্রথম যে স্ট্রাইকটা আসে এটা হচ্ছে আপনার 23 তারিখে আসে, এটা হচ্ছে 5টা ভিডিও মিলে একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। এখানে 5টা ভিডিওরই স্ট্রাইক ফরওয়ার্ড হয়, এবং এটা তারপরেরটাও আসে আপনার 5টা ভিডিও মিলে, তারপরেরটাও আসে আপনার 4টা ভিডিও মিলে। এই হচ্ছে আপনার 5 5 10 4 14টা ভিডিও মিলে এই চ্যানেলটাতে স্ট্রাইক অ্যাক্টিভ হয়। আমি এই চ্যানেলের পুরো কন্টেন্টগুলা আমি হাইড করতেছি, কারণ এটা একটু হিডেন ইস্যু আছে, তার কারণে এই চ্যানেলের কি কন্টেন্ট নিয়ে কাজ করা হয়েছে এগুলো হাইড রাখা হচ্ছে। এই চ্যানেলটার কন্টেন্টটা হাইড রাখা হলো। চ্যানেলটা নতুন, তবে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলটা সেভ হওয়ার কোনো চান্স ছিল না বলাই চলে, কারণ 14টা স্ট্রাইক, দেখেন একটা স্ট্রাইক রিজেক্ট হইলে, যেখানে আপনার 5টার মধ্যে থেকে যদি একটা স্ট্রাইক রিজেক্ট হইতো, বাকি 4টা ফরওয়ার্ড হইলেও এই স্ট্রাইকটা অ্যাক্টিভ থাকতো। কিন্তু আল্লাহর রহমতে এই চ্যানেলের 14টা ভিডিও ফরওয়ার্ড করে এই চ্যানেলটা ফুললি সেভ করা হয়েছে, এই চ্যানেলটা রিমুভ হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে মেনশন করেন স্ট্রাইক ফরওয়ার্ডের বিষয়ে। আপনাদের জন্য এই চ্যানেলগুলো সেভ করতে পারি, কারণ আপনারাই আমাকে সিলেক্ট করেন। আর যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে নেক্সট যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে তাদেরকে সেবা দিতে পারি এবং তাদের চ্যানেলগুলো সেভ করতে পারি।